Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। ভালো তো থাকারই কথা, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি। এইদিকে দেখুন রৌনক বাবু একদম রেডি হয়ে শুয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Tahoe City. এর আগের বছরও কিন্তু আমরা ওই জায়গাতেই গিয়েছিলাম। তো আজকে আমরা যাব স্যারের সঙ্গে। তো স্যার আমাদের নিতে আসছে। আর এমনিতেই ওদের ল্যাবমেটসটা কিন্তু কালকেই চলে গিয়েছে, আমরা যাইনি। আজকে যাবো স্যার মানে স্যারের সঙ্গে বলে, তাই জন্য। আর এখন বাজে হচ্ছে দুটো পাঁচ। আর স্যার কখন আসবে বলেছে?
আড়াইটা।
তো স্যার আড়াইটার সময় আসছেন। তারপরে যদিও এখানে না বন্ধুরা আমার না খুব অভ্যেস হয়ে গেছে, আমরা সবসময় স্যার বলি, কিন্তু এখানে কিন্তু সকলে সকলের নাম ধরে ডাকে। তো রৌনক আমাকে অনেকবার বলেছে তুমি স্যারের নাম ধরেই বলবে, কিন্তু কি বলুন তো হয়ে ওঠে না, আমার বলতেই পারছি না। কি হবে গো? হুম
যা বলবে তাতেই।
না, আমার প্রত্যেকবারই স্যার হয়ে যায়। তো যাই হোক, আমরা তো একদম খাওয়া দাওয়া করে রেডি ফেডি আর সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে। এইবার জাস্ট বেরোবো। আর যেহেতু যাচ্ছি ওর মানে প্রফের সঙ্গে, তো জানি না সেইভাবে আমি ব্লগ করতে পারবো কিনা, কিন্তু অবশ্যই আমি বাইরের এনভায়রনমেন্ট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাচ্ছি তো বরফের দেশে, বিশাল মজা হচ্ছে। আর বেশি দিনের জন্য নয় বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে যাচ্ছি, শুধু থাকবো কালকে, আবার পরশু দিন ব্যাক করব। তো খুবই ভালো লাগছে। আগেরবারও যদিও গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কিন্তু খুব ছোটোবেলা থেকেই আমার বরফের প্রতি একটা অন্যরকমই টান আছে। রৌনকের কিন্তু সমুদ্র ভাল লাগে, পাহাড় ভাল লাগে, ওর মোটামুটি সমস্ত ঘোরা মানেই ভালো লাগে। আমার আবার আমি যেখানেই যাই একটু স্নো খুঁজি, এখানে যদি পাই স্নো, তো ওই যে মনে আছে আমরা এতে গেছিলাম, নিউ ইয়র্ক সিটি গেছিলাম, তো ওখানে তো দিদির বাড়িতে গিয়েই স্নো পেয়েছিলাম, খুব মজা করেছি। তো এবারে তো পুরো যাচ্ছি পুরো একদম বরফের দেশে, দারুণ মজা করব আর আপনাদের সকলকেই নিয়ে যাব। তো আজকে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। ও বাই the way, আমি এত বকবক করে গেলাম, কিন্তু আজকে কী বার সেটাই বলতে ভুলে গিয়েছি। আজকে হচ্ছে শুক্রবার, আর হচ্ছে আজকে সাত তারিখ, মানে হচ্ছে সাতই মার্চ। তো এই যে আমাদের যাত্রা এবার শুরু হবে, তো আপনারাও থাকুন আমাদের সঙ্গে। আর উনি স্যার তো একদম ঘুমিয়েই পড়েছেন, তো এলে জাস্ট ডেকে দিতে হবে ওকে। না, যদিও যেহেতু স্যার আসছেন, আমরা আগে থেকে গিয়েই ওয়েট করব। তো এই বন্ধুরা এবার বেরোচ্ছি, একদম রেডি হয়ে গেছি আমরা দুজনেই। কোথায় গেল রৌনক? এইগুলোকে ইগনোর করবেন, খুব অগোছালো হয়ে আছে, আর টাইম নেই রান্না বান্না করে। এই যে দাঁড়াও একটু, আমাদের কেমন লাগছে একটু বলবেন তো? তো এই আমার ব্যাগ কোথায় দেখেছো? বড় ব্যাগটা নিতেই ভুলে গেছি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, স্যারের জন্য ওয়েট করছি এখানে। আর দুদিন আমার বাড়িকে টাটা করে চলে যাচ্ছি। তোমার কি মন খারাপ করছে একটু?
না।
হুম?
নো।
নো করছে না
একটু না।
তো এই যে দাও দাও বাবু দাও, আমার জ্যাকেটটা দিয়ে দাও, নাহলে পঞ্চাশটা কথা শোনাবে যে তুমি জ্যাকেট এ করতে পারো না, আমাকে দিয়ে বওয়াও, অনেক কিছু শোনাবে, তাই না?
না, মোটেই শোনাই না।
হ্যাঁ শোনায় বন্ধুরা, শোনায় শোনায় শোনায়।
না,
তো তোমার আজকে কি প্ল্যান বলো?
কিছু প্ল্যান নয়, পৌঁছানো, তারপরে রাত্রিবেলা একটু ওদের সাথে একটু কিছু বোর্ড গেমস টেমস খেলবো, একটু গল্প গাছা করবো।
হুম। আর আর বন্ধুরা কাল কিন্তু একটা নতুন জিনিস করতে চলেছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, জানি না কালকে ফুলফিল হবে কি না, তো চেষ্টা করবো অবশ্যই করা, তার জন্য সমস্ত প্রিপারেশন নিয়ে নিয়েছি। অনেককেও বলেছিলাম, বাট ও হচ্ছে অতটা সাপোর্ট করলো না, বলছে তুমি যা করার করো, আমি কিছু পাচ্ছি না। তো এই হলো ব্যাপার। আজকের ওয়েদারটা জাস্ট অসম, এত সুন্দর ওয়েদার, তাই না? এত সুন্দর ওয়েদার, অসাধারণ ওয়েদার।
এখন দেখাচ্ছে উনিশ ডিগ্রি সেলসিয়াস।
হুম, কি বলছো?
এখন দেখাচ্ছে উনিশ ডিগ্রি সেলসিয়াস, মানে একদম মানে ঘোরার পক্ষে আদর্শ ওয়েদার।
বলো না বেশি, তখন হয়তো কালকে আবার স্নোফল শুরু হয়ে যাবে ওইদিকে।
না না, স্নোফলের কোনো ইয়ে নেই, বুধবার দিন স্নোফলের ইয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
খুব ভালো ওয়েদার। এখন দেখছিলাম আগের বার যেরকম ওয়েদার ঝলমলে, সেরকম ওয়েদার।
হুম হুম
লোয়েস্ট মাইনাস তিন আর হাইয়েস্ট পাঁচ।
হুম, ওয়াও। এই তুমি লক্ষ্য করলে কি এখানে না, এখানে কি এরা পার্সেল দিয়ে চলে গেছে, দেখো বাড়িতে দেয়নি, দেখলে কি?
হুম হুম
এটা কিন্তু ঠিক নয়, আমাদের কিন্তু এখানে দিলে যে কেউ নিয়ে নিতে পারে।
হুম।
তো চলুন দুগ্গা দুগ্গা বলে আমাদের এই ভ্রমণ গল্পটা শুরু করে ফেলি। আর এই দিকে স্যার কিন্তু একদম টাইমেই চলে এসেছিলেন, তো আমরা খুব মজা করে গল্প করতে করতে বেরিয়ে পড়লাম। আর জানেন বন্ধুরা, সামার তো প্রায় চলেই এলো, তার আগে একদম মনটাকে শান্ত করার জন্য আমরাও পাড়ি দিয়ে দিলাম বরফের দেশে। আর এই ক্যাশসগুলো কিন্তু স্যার আমাদের জন্য নিয়ে এসেছিলেন, তো আমরা বসে বসে টুকটুক করে খাচ্ছি আর বাইরের এত সুন্দর ভিউগুলো দেখছি। কিন্তু কি করব বলুন, সন্ধে হয়ে গিয়েছিল। আর এই দেখুন, যখনই স্নো দেখতে পেলাম আমার মন তো একদম বল্লে বল্লে হয়ে গেল। তো যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এলাম হোমস্টেতে। আর এইদিকে ঘড়ির কাঁটা বলছে রাত প্রায় সাড়ে আটটার মতন। আর আমাদের তো প্রচণ্ড খিদে পেয়েছিল, এসেই একদম খাবারে হামলে পড়েছি। আর এই যে চিকেনগুলো দেখছেন, এগুলো কিন্তু স্যার আমাদের জন্য স্পেশালি নিয়ে এসছেন বাড়ি থেকে, তো শুধুমাত্র বেকড হচ্ছে। আর এই যে ভাপা দইটা, এইটা আমি নিয়ে এসেছিলাম। আর এই যে ব্রাউনিসটা এরা সবাই মিলে করেছে। তো এই যে এটা আমাদের ডিনার, ডিনার তো জাস্ট লাজবাব ছিল, অসম্ভব সুন্দর। তো সবাই গল্প করতে করতে ডিনার করলাম।
ডিনারের পর আমরা এবার কি হলো, কিছু আছে?
এখানে একটা ইয়ে আছে, পেরেক আছে, হ্যাঁ পেরেক।
পিন? ও, তো আমরা রুমে এলাম খাওয়া দাওয়া করে। এই যে আমাদের রুম।
টায়ার্ড হয়ে গেছো?
হুম, আমি আসছি।
তুমি যাচ্ছ ওপরে? আচ্ছা, এখানে ওয়াশরুমটা কোথায় আছে? নিচে সামনেই? ওকে। টান টান, এটা হলো আমাদের রুম। তো রুমে চলে এসেছি। বন্ধুরা, এখন বাজে দশটা পনেরো, আর এই সবে রুমে এলাম। এসে প্রচুর এনজয় করেছি, ওখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রচুর প্রচুর এনজয় করেছি। রনেক একটু গেল, আমরা এবার ড্রেস চেঞ্জ করে ঘুমোবো। প্রচণ্ড পরিশ্রম হয়েছে। তো আসার সময় প্রায় পাঁচ ঘন্টার মতো লেগেছে, কারণ আমরা একটা এক্সিট মিস করেছিলাম, তো তাই তাই জন্য আমাদের আবার গাড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হয়েছিল। তো যাই হোক, তো খুবই ভালো এই হোমস্টেটা, খুবই সুন্দর। আজকে তো পুরোটা দেখার সময় পেলাম না, যদিও আমাদের পাশেই আছে স্যার। তো এটা হচ্ছে আমাদের রুম, আর একটা আছে, একটা হচ্ছে গার্লসদের রুম, একটা বয়েজদের রুম। তো ওখানে সবাই থাকবে। যেহেতু রনেক ম্যারিড আর আমিও এসেছি, তাই জন্য আমাদের জন্য একটু স্পেশাল ট্রিটমেন্ট। এই হলো মানে এই হলো ব্যাপার। আর জানি না কালকের কি প্ল্যান, তো সবাই প্রচণ্ড টায়ার্ড বলছে, ঘুমোতে পারলে বাঁচে। তো কালকে ঘুম থেকে উঠে দেখবো আদৌ আমি যেটা ভেবে এসেছিলাম ওটা হবে কি না কে জানে, বাট কালকে কিছু তো একটা করবো আমরা সবাই মিলে, দেখা যাক কী করি। আর এই বাইরেরটা দেখাই আপনাদের, বরফ আছে কি না আমিও এখনো পর্যন্ত দেখিনি। চলুন আসুন দেখি আছে কি না, যদিও রাতে দেখা যাবে না। কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। সকাল হলে দেখতে পাবো যে কেমন সুন্দর। আর এমনিতেও তো তাওটা খুবই সুন্দর। যখন আসছিলাম শুধুমাত্র রাত হয়ে গিয়েছিল বলে, নাহলে আপনাদের খুব ভালো করে দেখাতাম। থেকে বড় কথা, এবারে আমরা সবাই মিলে এই যে এক্ষুনি মানে কি বলবো এনজয়টা করে এলাম, মানে কি বল এত ভালো লেগেছে। কারণ প্রথমবার তো নতুন নতুন ছিলাম, তেমন সবাইকে চিনতাম না, বাট অতটা মানে বলে না একটা মানিয়ে নিতেও পারছিলাম না, কি বলবো, একটা হেজিটেশন হচ্ছিলো। বাট এইবারটা সবাইকে চেনা জানা হয়ে গেছে। আর স্যার এত ভালো, এত ভালো, আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে কোনো সময় নেই যে আমাদের অ্যাটেনশান দিচ্ছে না, মানে বিশেষ করে আমাকে। আর উনি এত খুশি হয়েছেন আমি এসেছি বলে, ইনভাইট করেছিলেন। তো যাই হোক, খুবই ভালো কাট কাটিয়েছি। আর সবথেকে বড় বড় কথা, আমি হচ্ছে ভাপা দই নিয়ে এসেছিলাম। এটা এত মানে মানে ডেজার্টে এক নম্বর হয়েছে, সবাই প্রচণ্ড প্রশংসা করেছে। আর সত্যি কথা বলতে মানে
কোনো কিছু কেউ প্রশংসা করাটা বড় কথা নয়, সবাই যে তৃপ্তি ভরে খেয়েছে, এত সুন্দর লেগেছে আমাদের বাঙালিদের মানে ভাপা দই বলে কথা, বাঙালিদের স্পেশাল ডিশ মানে ডেজার্ট, তাই জন্য ওরা যে এত পছন্দ করেছে প্রচণ্ড, সবাই মিলে বলেছে। তো যাই হোক, রনেক গেল, আমি এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলি।
তো আমাদের এই হোমস্টেটাতে মোট দুটো রেস্টরুম আছে। এটা হচ্ছে ওপরের রেস্টরুম, আর আমরা থাকছি কিন্তু নিচে। তো ওপরেই সমস্ত কিছু, কিচেন, ডাইনিং, লিভিং রুম সমস্ত ওপরেই আছে, আর আমরা থাকছি নিচে। তো আমি প্রথমে গিয়ে একটু ওপরে গিয়েছিলাম, তো আপনার ভাবলাম যে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এরপর পড়লাম আমি মহা বিপদে। যেহেতু আমরা নিচে ছিলাম, ভাবলাম যে ওই পাশেই যে রেস্টরুমটা আছে ওটা ইউজ করে নেব, কিন্তু কি মুশকিল, এই রেস্টরুমটার হচ্ছে দরজা হচ্ছে লক হচ্ছে না, একদম খুলে থাকছে। কি মুশকিল। রনেক তো ওপরে গিয়েছে, এখনও নামিনি, ও থাকলে ওকে বাইরে দাঁড় করিয়ে রাখতাম।
বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি দেখুন, হঠাৎ করে চোখে পড়লো, এসে অতটা গুরুত্ব দেওয়া হয়নি, কি বলুন তো, এই যে ফার্নিচারগুলো দেখুন, প্রচুর দিনের পুরনো মনে হচ্ছে, মানে এই হোমস্টেটা মনে হয় অনেক দিনের পুরনো, তো বেশ অন্যরকমই লাগছে দেখুন। আর এখানে আছে একটা টেবিল ল্যাম্প। একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, এখানে বেড থেকে শুরু করে যা যা ফার্নিচার আছে সব মোটামুটি একই রকমই লাগছে। দেখুন ডিজাইন ওয়াইজ একই রকমই, কিন্তু দেখে মনে হচ্ছে খুব পুরনো। এই যে আমি আর ওয়াশরুমে গেলাম না, যেতে হবে, কারণ কেউ ভেতরে আছে আর বাইরে একজন গার্ড দিচ্ছে।
The next day.
কি সুন্দর ভিউ দেখুন। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে সাতটা, না আটটা বেজে গিয়েছে। কটা বাজে গো?
আটটা পনেরো।
আটটা পনেরো। আর ঘুম থেকে উঠেই সামনে পুরো সাদা সাদা সাদা, চারদিকে সাদা বরফ। দেখাও বন্ধু, দেখাও, ওটা পুরোটা তুলে দিতে পারো তো। চারপাশটা একবার দেখুন। রনেক, তোমার কেমন লাগছে?
দারুণ।
দাঁড়ান, চলুন আপনাদের দেখাই। এটা আমাদের কিচেন, এই যে এটা ডাইনিং, আর এই দিকে আছে আমাদের লিভিং রুম। কালকে এত সবাই মজা করেছে, দেখুন পুরো অগোছালো হয়ে পড়ে আছে, একটু ইগনোর করবেন আপনারা।
আর মেন অ্যাট্রাকশন হচ্ছে এই জায়গাটা, দেখুন কি সুন্দর, পুরো বরফ আর বরফ। এই যে এখানেই কিন্তু এই সফট ড্রিঙ্কগুলো রেখেছে, কারণ ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ওয়াও, এখন আমি বাইরে যেতেই পারবো না, কারণ শীতের কিছু পরে নেই, পায়ে জুতোও নেই, খুব ঠান্ডা লাগছে। এবার একদম স্নান টান করে রেডি হয়ে বেরোবো। কাল এইখানে বসে বসে খুব মজা করেছি সবাই মিলে।
এখানে মন লেগে পড়েছে তার কাজে। ওই যে সবই আছে এখানে, সব কিছু জিনিসপত্র আছে। তো
টোফু দেবো খিচুড়িতে, একটাই করবো খিচুড়ি তাই জন্য। আর এখানে পেঁয়াজ কেটেছি, আদা কেটেছি, ব্যাস খিচুড়ি রান্না হবে এবার। বলছি বন্ধুরা, আমি কিন্তু মানে হলদি আনতে ভুলে গেছিলাম। আমি ভাব ভেবেছিলাম এটা দেখাই, এখানে সমস্ত কিছু স্পাইসেসগুলো আছে, আগের বারে ছিল হলুদ, তো আমি হলুদ আনতে ভুলে গিয়েছিলাম। তো এই যে খিচুড়ি রান্না করেছি বিনা হলুদে, কিন্তু দেখতে পাচ্ছি দেখুন হলুদ হয়ে গেছে, বুঝতে পেরেছো?
হুম,
এই যে টোফু, তারপরে হচ্ছে মিষ্টি আলু, এমনি আলু, টমেটো, সমস্ত কিছু দিয়ে একটা খিচুড়ি রান্না করছি। তো এটাই আজকে আমাদের লাঞ্চ উইথ ডিনার।
হ্যাঁ।
একদম।
রান্না কমপ্লিট করেই আমি ঝটাপট স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি। তো খুব মজা হচ্ছে। আর সবথেকে এক্সাইটেড যে কখন মানে বাইরে যাব আর স্নোগুলোতে হাত দেবো।
বাইরের পরিবেশটা একবার দেখুন, পুরো বরফ বরফ আর বরফ। আমরা একদম রেডি হয়ে গিয়েছি। এখন বাজে সাড়ে বারোটা, এইবার আমরা বেরোবো। আর এই ব্লগটা যদি আমি কন্টিনিউ করি মানে কাল থেকে, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো তাই জন্য আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কাল থেকে যেটা কন্টিনিউ করছিলাম। তো আবার দেখা হবে এর পরের ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে বলবেন। তো টাটা।